This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজ এক শতবর্ষ পূর্ণ করছে। এই এক শতবর্ষ পূর্ণ অনুষ্ঠানের যে প্রভাত ফেরি অনুষ্ঠান, সমস্ত তারকেশ্বরবাসীর কাছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের আবেদন, আপনারা এই বর্ণাঢ্য শতবর্ষের প্রভাত ফেরিতে অংশগ্রহণ করুন। প্রত্যেকের কাছে আন্তরিকভাবে জানাই, বছর পূর্ণ করল তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। প্রত্যেক তারকেশ্বরবাসীর কাছে, প্রত্যেক প্রাক্তনের কাছে, প্রত্যেক অভিভাবকের কাছে
খেলাম যাবোটা কোথায়?
যতই সুন্দর হও
মেরে দেবো তোকে এবার অনেকক্ষণ ধরে।
তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। তোমার মনকে জ্ঞানের।
আজকের এই যে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ, এর অংশীদার হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং এটা তথা ওয়েস্ট বেঙ্গল তথা হুগলি ডিস্ট্রিক্টের একটা প্রাচীনতম স্কুল।
আনুষ্ঠানিকভাবে আজ পদযাত্রা দিয়ে শুরু হতে চলেছে। আপামর তারকেশ্বরবাসী, প্রাক্তনী, শুভানুধ্যায়ী, শিক্ষানুরাগী সকল ব্যক্তিদের সম্মিলনে আজকের এই অনুষ্ঠান আমাদের সাফল্যমণ্ডিত হবে এবং আগামী চার দিন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের গৌরবময় ইতিহাসকে আমরা সকলে একত্রিত হয়ে অনুসরণ করব এবং নতুন করে রচনা করব।
এই স্কুলের আজকে দোসরা জানুয়ারি স্কুলের জন্মদিন। উনিশশো পঁচিশ সালের পর আজকে দু হাজার পঁচিশ আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সকল প্রাক্তনী, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, খেলোয়াড়রা মিলে আমরা এইটাকে উদযাপন করতে চলেছি।
আজকের শোভাযাত্রা আজকের শোভাযাত্রা আমরা তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দান থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করতে চলেছি।
হ্যাঁ, এর এটা এটার সঙ্গী হতে পেরে আজকে নিজেকে খুব গর্বিত অনুভব করছি।
আমাদের সঙ্গে থাকা সকল মানুষকে আমি বলছি, আপনারা আমাদের আমরা
ধন্যবাদ।
ছাত্রদের কাছে এই বার্তাই দেব, আমিও এই স্কুলের একজন প্রাক্তনী এবং বর্তমানে শিক্ষক।
এই শোভাযাত্রা শুরু হবে।
ছাত্রদেরকে বলবো স্কুলকে ভালোবাসতে, পড়াশোনার সাথে নিজেদেরকে অঙ্গ অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে দিতে এবং ছাত্র শিক্ষকের মধ্যে একটা মধুর সম্পর্ক বজায় রাখতে, যাতে করে শিক্ষার প্রগতিটা আরও বেশি এগিয়ে যায়।
তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের একশো বছর পূর্তি উৎসবকে কেন্দ্র করে যে অনুষ্ঠান,
ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়।
সেই
আপনার নাম?
আমার নাম দেবদাস বেরা, আমি এই স্কুলের প্রাক্তনী এবং বর্তমানে সহশিক্ষক।
অনুষ্ঠানের শুভ সূচনা আমি আপামর তারকেশ্বরবাসীকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমাদের বারো নম্বর রুট ধরে গিয়ে জয়কৃষ্ণ বাজার, চাউলপট্টি, পদ্মপুকুর কভার করে আবার আমরা এই ময়দানে এসে মিলিত হব এবং বেলা বারোটায়, ঠিক বেলা বারোটার সন্নিক্ষণে এই উৎসবের শুভ সূচনা করবেন তারকেশ্বর মঠের মঠাধীশ, তারকেশ্বরের আইকন মহন্ত মহারাজ।
বর্তমানে ছাত্রছাত্রীদের ওপর চাপ একটু বেড়েছে, কারণ বর্তমান যে পরিকাঠামো, শিক্ষার যে পরিকাঠামো এবং প্রশ্নের যে প্যাটার্ন, এটা আগের থেকে পরিবর্তন হয়েছে। ফলে প্রত্যেকটা ছাত্রকে খুঁটিয়ে বই পড়তে হচ্ছে। তারও ফাঁকে প্রত্যেকটা ছাত্র কিন্তু এই সেমিস্টার যে সিস্টেম, তাতে প্রত্যেকেই ওয়াকিবহাল হয়ে উঠেছে এবং এতে করে শিক্ষার মান উন্নয়ন হয়েছে বলে আমি মনে করি।
এছাড়াও থাকবেন বহু বিশিষ্ট ব্যক্তি। তাদের সম্মিলনে আজকে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষের ইতিহাস আগামী শতবর্ষের ইতিহাসকে ত্বরান্বিত করবে।
এই শতবর্ষ অনুষ্ঠানে আমি প্রত্যেকটি ছাত্র অভিভাবককে বলবো যে প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে বাড়িতে পড়াশোনার দিকটাকে একটু গুরুত্ব দিয়ে বিচার করে
সকলকে আরো একবার ধন্যবাদ জানাই। আমাদের আজকের পদযাত্রা শুরু হচ্ছে। যারা সামনে আছেন দয়া করে একটু পিছন দিকে সারিবদ্ধভাবে লাইনে চলে আসুন।
এবং তারা যাতে বিদ্যালয় অভিমুখী হয়।
এবং এবং যারা তারা বিদ্যালয়ে এসে প্রত্যেকটা ক্লাস করে এবং শিক্ষকদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক স্থাপন করে, এটা করলে আমার মনে হয় শিক্ষার মান উন্নয়ন আরও বেশি হবে।
ধন্যবাদ।
তবে বর্তমানে এই চাপ যে কথাটা বলা হচ্ছে, এই চাপ নয়, বরং এটা বলতে পারি যে বর্তমান যে আমাদের শিক্ষানীতি এবং বর্তমান যে সিলেবাস, সেটা আগামী দিনে সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে একটি ছাত্রকে সুনিপুণভাবে তৈরি করছে।
হুম।
সুতরাং এটা চাপের নয়, এরা প্রথম থেকেই এইভাবে যদি এগিয়ে চলে তাহলে সর্বভারতীয় পরীক্ষায় কিন্তু আমার মনে হয় বর্তমানে পশ্চিমবঙ্গের ছেলেরা অনেকটাই এগিয়ে যাবে।
আপনার নাম? আর
আমার নাম গোরাচাঁদ কুণ্ডু, আমি এই স্কুলের ভূগোলের শিক্ষক।
ধন্যবাদ।
এবং এর জন্য পশ্চিমবঙ্গ যে শিক্ষা কমিটি আছে তাকে ধন্যবাদ জানাই একটা সুনিপুণ কারিকুলাম তৈরি করে দেওয়ার জন্য, যেটা ফলো করলে সর্বভারতীয় যে কোনো পরীক্ষায় সবচেয়ে বেশি সাফল্য অর্জন করা যায়।
ধন্যবাদ।
দেখুন, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের একশো বছরের একটা উজ্জ্বল ইতিহাস আছে। এই গরিমার স্মৃতিচারণ করবার জন্য, এই গরিমাকে আগামী দিনে অক্ষুণ্ণ রাখার জন্য একটা মেলবন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে, যার নাম, আনুষ্ঠানিক নাম তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব। আসলে আমরা প্রাক্তনী বলুন, শুভানুধ্যায়ী বলুন, শিক্ষানুরাগী বলুন, সকলকে নিয়ে একটা মঞ্চে মিলিত হতে চাইছি। এই মঞ্চ আগামী একশো বছরের ইতিহাস রচনা করবে। এই মঞ্চের মারফত আমরা সকল মানুষকে এই বার্তা দিতে চাই, তারকেশ্বর উচ্চ বিদ্যালয় তার নিজ গরিমায় স্বকীয় বৈশিষ্ট্যে উজ্জ্বল আছে, থাকবে এবং আগামী দিনে আপনাদের আশা ভরসার, বিশেষ করে শিক্ষার আলো ছড়ানোর যে গুরু দায়িত্ব আজকে বিদ্যালয়ের হাতে অর্পণ করা হয়েছে, সেক্ষেত্রে কোনো রকম ত্রুটি বিচ্যুতি হবে না, এই আশা রাখি। সকল মানুষকে আহ্বান করি, আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে হাজারে হাজারে মানুষ যোগদান করেছিল, এই অদ্ভুত সুন্দর শোভাযাত্রাটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আগামী দিনে উৎসবগুলো, অর্থাৎ দু তারিখের পর তিন তারিখ, চার তারিখ এবং শেষতম দিন পাঁচ তারিখ দারুণ একটা কিছু হতে চলেছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ এই শুভ অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে প্রধান শিক্ষক তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ভীষণ গর্ব অনুভব করছি আজকের বর্ণাঢ্য অনুষ্ঠানের পর এবং এই সমস্ত আয়োজনের সঙ্গে যুক্ত থাকতে পেরে। সকলকে অনুষ্ঠানে আসার আমন্ত্রণ রইল।
স্যার, আপনার নামটা?
সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ।